Pronoun Reference অর্থাৎ একটি Pronoun কোন ব্যক্তিটিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সেই জিনিসটির স্পষ্টতা রক্ষা করা। অনেক সময় যেটি হয় যে একটি বাক্যে কোনো একটি Pronoun কোন ব্যক্তিকে মিন করে এটা বাক্যটি পড়ে বোঝা যায় না, সেই কারণটাতে বাক্যটি ভুল হয়ে যায়, বাক্যটি ঘোলাটে হয়ে যায়। প্রথম বাক্যটি খেয়াল করো, Samir and Shubho raced but he could not win. আমার প্রশ্ন হচ্ছে হি বলতে কাকে বোঝানো হচ্ছে? সামিরের কথা বোঝানো হচ্ছে না শুভর কথা বোঝানো হচ্ছে? এই ক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারছি না যে কে জিততে পারলো না। এক্ষেত্রে যে কাজটি তোমাদের করা উচিত তা হচ্ছে এখানটাতে Pronoun ব্যবহার না করে তোমার এখানটাতে নাউন ব্যবহার করতে হবে। যেমন Samir and Shubho raced but Shubho couldn't win. হয়তো এভাবে তুমি সেটিকে সমাধান করতে পারো, অথবা প্রোনাউনটিকে এমনভাবে সেট করতে হবে যাতে করে স্পষ্টত বোঝা যায় যে কার উদ্দেশ্যে বলা হচ্ছে। যদি একজন ছেলে আর একজন মেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি লিখতেই পারো যে সেখানটাতে হি না লিখে তুমি শি লিখতে পারো। যেমন যদি এমন হতো যে Swarna and Shubho raced but he could not win, তাহলে কিন্তু স্পষ্টতই বোঝা যায় যে এখানটাতে শুভর কথা বলা হচ্ছে। কিন্তু যদি দুজনেই ছেলে থাকে তাহলে কিন্তু জিনিসটি বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে একটি নাউন ব্যবহার করাই কিন্তু সমীচীন। এইবার Pronoun রেফারেন্সের আরও জটিল একটি সমস্যার মধ্যে প্রবেশ করি। এই বাক্যটি খেয়াল করো, hiding under the bed I finally found him. সমস্যা যেটি হচ্ছে তা হচ্ছে তুমি হাইডিং আন্ডার the বেডের পরে যে প্রোনাউনটি ব্যবহার করছো তা হচ্ছে আই. এই যে জিনিসটি, এই কথাটুকু কিন্তু মূলত আইকে রেফার করে। Hiding under the bed I finally found him, তার মানে হচ্ছে আমি হয়তো বিছানার নিচে লুকিয়েছিলাম এবং আমি তারপরে তাকে খুঁজে খুঁজে পেলাম। আসলে কিন্তু বাক্যটা তা মিন করে না। বাক্যটা মিন করে এই যে হিম ভদ্রলোক, ইনি লুকিয়েছিলেন বিছানার নিচে আর আমি তাকে খুঁজে পেয়েছি। সেক্ষেত্রে যেটি করতে হবে তা হচ্ছে এই প্রোনাউনটির আশেপাশে এই জিনিসটিকে নিয়ে আসতে হবে, এই প্রোনাউনটির থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে হবে। সেটা কিভাবে করব? এই বাক্যাংশটুকুকে আমি এই পাশে নিয়ে আসব। কিভাবে? I finally found him hiding under the bed. অর্থাৎ যে কাজটি করলাম যে যেই প্রোনাউনকে উদ্দেশ্য করে এই কথাটি বলা হয়েছে সেই কথাটুকুকে আমি সেই প্রোনাউনের কাছাকাছি নিয়ে গেলাম, বাক্যাংশটুকুকে বাক্যের শুরু থেকে সরিয়ে শেষে নিয়ে গিয়ে। অনেক সময় এই প্রোনাউনের কাছাকাছি নিয়ে গিয়ে কিন্তু Pronoun রেফারেন্সটিকে কারেক্ট করা যায়। এইবার চলো Pronoun রেফারেন্সের আরেকটা জটিল সমস্যা আমরা দেখি, যেখানটাতে কেবলমাত্র বাক্যের জায়গা পরিবর্তন করেই সমস্যাটি সমাধান করা যাবে না। যেমন after falling out of the boat the shark bit the man. সমস্যা হচ্ছে এই বাক্যে এই নাউনটি কাকে মিন করছে? এই নাউনটি কিন্তু মূলত মিন করছে হচ্ছে এই শার্কটিকে। লক্ষ্য করো, এখানটাতে একটি নাউন রেফারেন্সের একটি খেলা চলছে, এখানটাতে কিন্তু হি দিয়েও কাজটি বলা হতে পারে। মূল প্রশ্ন হচ্ছে যে আমরা কাকে বুঝাবো। After falling out of the boat the shark bit the man. সমস্যা হচ্ছে এই যে after falling out of the boat, এই কথাটি পড়ে মনে হচ্ছে যে শার্ক বোধহয় নৌকা থেকে পড়ে গেছে, কিন্তু শার্ক কিন্তু নৌকা থেকে পড়ে নাই, পড়ে গিয়েছে এই মানুষটি, the man. সেই ক্ষেত্রে আবারও কিন্তু একই সমস্যা হলো। এই ধরনের সমস্যার ক্ষেত্রে যে কাজটি করতে হয় তা হচ্ছে ভয়েস চেঞ্জ করে ফেলতে হয়। কিভাবে? After falling out of the boat the man was bit by shark. দেখতে পাচ্ছ আমি কেবলমাত্র ভয়েস চেঞ্জ করার মাধ্যমে দ্য ম্যানকে এই বাক্যাংশটুকুর কাছাকাছি নিয়ে এসেছি। কাছাকাছি নিয়ে আসার ফলে যেটা হয়েছে, এখন স্পষ্টত বোঝা যাচ্ছে যে এই যে falling out of the boat, এই কথাটি শার্ক সম্পর্কে বলা হয় নাই, বলা হয়েছে the man সম্পর্কে। অর্থাৎ বাক্যে কোন কথাটি কার উদ্দেশ্যে বলা হচ্ছে এই জিনিসটি স্পষ্ট থাকা দরকার। আবারও একই ধরনের আরেকটি সমস্যা রয়েছে, এই সমস্যাটি আমরা ভয়েস চেঞ্জের মাধ্যমে সমাধান করতে পারবো। কিভাবে? Frustrated with his behaviour he was thrown out of the class. এইটা পড়ে মনে হয় যে এই যে ফ্রাস্ট্রেটেড উইথ his behaviour, মনে হচ্ছে এই হি বোধ হয় এই বিহেভিয়ার দ্বারা ফ্রাস্ট্রেটেড, কিন্তু না, ফ্রাস্ট্রেটেড কিন্তু অন্য কেউ, সম্ভবত তার টিচার ফ্রাস্ট্রেটেড। তাহলে আমরা কি লিখব? Frustrated with his behaviour the teacher, এখানটাতে কিন্তু আরেকজন ভদ্রলোক এখানটাতে উপস্থিত রয়েছে, the teacher threw him out of the class. আবারও যেই ভদ্রলোক ফ্রাস্ট্রেটেড হয়েছেন সেই ভদ্রলোককে আমি কাছাকাছি নিয়ে এসেছি এই বাক্যটার, এই দ্য টিচারের কথাটির কাছাকাছি আমি frustrated with with his behaviour এই কথাটুকুকে নিয়ে এসেছি। সেই কারণটাতে কে ফ্রাস্ট্রেটেড হয়েছে এটা কিন্তু আরও স্পষ্টত বোঝা যাচ্ছে। এই দুটো বাক্যের মধ্যে তুমি খেয়াল করছো যে এই প্রথম বাক্যটিকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে নেওয়া হয়েছে, আবার পরের বাক্যটিকে প্যাসিভ থেকে অ্যাক্টিভে নেওয়া হয়েছে। দুটো কাজই করা হয়েছে, যেই ভদ্রলোক সম্পর্কে কোনো একটি কথা বলা হচ্ছে তাকে যাতে বোঝা যায় বাক্যটির মধ্যে সেই জিনিসটিকে নিশ্চিত করবার জন্য। অর্থাৎ Pronoun রেফারেন্সে এইটুকু এনশিওর করতে হবে যে কারো সম্পর্কে যদি কোনো মন্তব্য করা হয় বাক্যটি পড়ে যাতে বোঝা যায় যে এই ভদ্রলোক সম্পর্কেই মন্তব্যটি করা হচ্ছে।